আচ্ছা, আজকে আমি আর সোমা এসছিলাম বর্ধমান থানায় একটা ইয়ে করতে, এফআইআর করতে। তো সোমা সেই এফআইআরটা করলো। এরপর কি কি হয় আগে আগে আপনারা দেখতে থাকুন। তো যারা ঠকবাজি জোচ্চুরি করছে আর কি, মানুষকে ঠকাচ্ছে, তাদের জন্য আমরা কিন্তু একটা ব্যবস্থা নিতে চলেছি।
একদম রেডি থাকো, ঠাকুর নিয়ে ভণ্ডামো এবার গায়া।
এই ভিডিওটা আমি আগেই দিতে পারতাম, কিন্তু কিছু কারণের জন্য দিইনি, কিছু মানুষ অ্যালার্ট হয়ে যাবে। তো যাই হোক, বর্ধমান থেকে দুর্গাপুর, দুর্গাপুরেও কিছু কাজ ছিল, অনেক কিছুই অনেক কিছুই হয়েছে। এই ভিডিওটা দিলাম। খেলা যখন শুরু হয়ে গেছে তো খেলার ময়দানে একটুখানি খেলা দেখাবো না, সেটা কখনো হয়? তো তোমরা সবটাই বুঝতে পারবে, আস্তে আস্তে সবই তোমাদের সামনে আনবো, প্রকাশ হবে। Wait and watch. তো তোমাদেরকে বেশি কিছু আমি খোলসা করছি না, তার মানে বুঝে নাও, তার মানে বুঝে নাও, হ্যাঁ তার মানে বুঝে নাও। তো তোমাদেরকে একটাই কথা বলছি, কেউ নিরাশ হও না। সঙ্গীতা ম্যাডামকে তোমরা চেনো না, মঙ্গলা হালকা হিসাবে নিয়ে মঙ্গলার যা বাসটা খেয়েছে তোমরা নিজেও জানো না, ধারণার বাইরে। আরও অনেক কিছুই আছে, তোমাদের সামনে এখনই প্রেজেন্ট করব না, কিছু কাজ বাকি রয়ে গেছে, কাজগুলো কমপ্লিট হতে আর মনে হয় বেশি দিন নেই। মঙ্গলা সেটা ভালো মতো জেনে গেছে, আর মঙ্গলারও মনে হয় আর বেশি দিন নেই। তো যাই হোক, হরে কৃষ্ণ, রাধে রাধে গোবিন্দ। হালকাভাবে কেউ সঙ্গীতা ম্যাডামকে নিও না, যারা হালকাভাবে নিচ্ছ না একদমই বাঁশ আছলা। তখন আবার কেউ বলো না প্লিজ সঙ্গীতা ম্যাডাম ক্ষমা করে দাও। আমি বলেছিলাম শুরুতেই সঙ্গীতা ম্যাডামকে কেউ হালকাভাবে নিবি না। তো আজ দেখ তোদের সামলা এবার ঠেলা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শর্টের মধ্যে আছে, অনেক কিছুই দেবো সব আস্তে আস্তে। কিরে মঙ্গলা, বলেছিলিস না যে পদে আছেন সেই পদ থাকবে না, তোর নবান্নের পুলিশ বাবা নাকি পদ কেড়ে নেবে। কোথায় গেল রে তোর নবান্নের পুলিশ বাবা? এবার তোকে বাঁচাক তোর এই পলিত বাবা নবান্নের। শোন, সঙ্গীতা ম্যাডাম না কারোর ধার ধারে না, আর তোর কিছু মানুষের ভক্ত দরকার, কিছু মানুষের ভিউয়ার্স দরকার, তাদের ছাড়া চলে না। সঙ্গীতা ম্যাডামের ভিউয়ার্সও দরকার পড়ে না, পাবলিসিটিও দরকার পড়ে না, বুঝেছিস? শোন মঙ্গলা, দেখ তোর পুলিশ বাবা কি করতে পারে, তোরই পেছনে বাসটা চলে গেল। হালকাভাবে নিবি না বলেছিলাম না, হালকাভাবে নিবি না। তোর নবান্নের পুলিশ বাবাকে ডাক এবার দেখি।